জীবনে চলার পথ কিন্তু কখনো মসৃণ হয় না, প্রত্যেকটি পথের বাঁকেই কিন্তু আমাদের জন্য একটা করে শিক্ষা থাকে, আর এই শিক্ষাগুলোকে কিন্তু জীবনে যদি অ্যাপ্লাই করা যায় তখনই কিন্তু জীবন সুন্দর হয়ে ওঠে, সমৃদ্ধিতে ভরে ওঠে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিগত চার পাঁচ বছর যদি দেখা যায় তাহলে রাস্তা কিন্তু কোনো অর্থেই কিন্তু মসৃণ ছিল না, রাস্তা কিন্তু প্রচন্ড খারাপ রাস্তা দিয়েই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বিগত চার পাঁচ বছর ধরে কিন্তু চলতে হচ্ছে। তার সঙ্গে প্রত্যেকটি বাঁকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু হতে হয়েছে সেটা তুলা রাশির জাতক জাতিকারাই একমাত্র কিন্তু জানেন যে বিগত চার পাঁচ বছর ধরে রাস্তার প্রতিটি বাঁকে আপনাদের জন্য কতটা চ্যালেঞ্জেস কিন্তু লুকিয়েছিল। আজকে দু হাজার চব্বিশ বছর আমরা যখন শেষ করছি তখনও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নানাবিধ সমস্যায় কিন্তু জর্জরিত, প্রচুর সমস্যার কিন্তু সমাধান হওয়া এখনো তুলা রাশির জাতক জাতিকাদের বাকি রয়েছে। সেখান থেকেই তুলা রাশির জাতক জাতিকারা আরো একটা নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ বছরটাকে কিন্তু শুরু করতে চলেছেন, যেখানে মনের মধ্যে প্রচুর প্রশ্ন আপনাদের লুকিয়ে রয়েছে যে আদতেও দু হাজার পঁচিশ বছরে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু সমস্যার সমাধান কি আসবে? তুলা রাশির জাতক জাতিকাদের এই যে অমসৃণ রাস্তা বা এই যে এবড়ো খেবড়ো রাস্তা, এই রাস্তার কিন্তু কতটা সুন্দর রাস্তা তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন, অনেক প্রশ্ন নিয়ে দু হাজার পঁচিশ বছরটা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু শুরু করতে চলেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটি খারাপ রাস্তাই কিন্তু একটা সুন্দর ডেস্টিনেশনের দিকে আপনাকে অবশ্যই অবশ্যই নিয়ে যাবে। আপনাকে শুধুমাত্র পথের বাঁক থেকে সেই শিক্ষাগুলোকে কিন্তু জোগাড় করে নিজের কাছে রাখতে হবে, যাতে সেটা আপনি কিন্তু জীবনের ওপর অ্যাপ্লাই করতে পারেন। তাহলে চলুন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের শুরু অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার পঁচিশ কেমন থাকতে চলেছে সেইটা নিয়েই এই ভিডিওর মাধ্যমে ইন ডিটেল আলোচনা করার চেষ্টা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব, যাতে তুলা রাশির জাতক জাতিকাদের মানুষরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে যে রেজাল্ট আপনারা পাবেন সেটা কিন্তু অনেকটাই নিজেদের উপর অ্যাপ্লাই করতে পারেন এবং সেই জায়গাগুলো থেকে নিজেদের যেন গুছিয়ে নিতে পারেন। আমি কিন্তু আশা করছি দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটা সুন্দর বছর হতে চলেছে, পরিপূর্ণ সমৃদ্ধির বছর হতে চলেছে। যদিও তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সব থেকে দুশ্চিন্তার জায়গা দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবে অবস্থান, তো এটা নিয়েও কতটা দুশ্চিন্তা তুলা রাশির জাতক জাতিকাকে করার প্রয়োজন আছে সব নিয়ে এই ভিডিওর মাধ্যমে কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করছি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশে আপনারা যে সমস্যাটা দিয়ে শেষ করেছিলেন সেখান থেকেই দু হাজার পঁচিশের আলোচনা শুরু করব। মিলিয়ে নিন কতটা আপনাদের সঙ্গে কিন্তু মিলতে চলেছে। তার আগে বলে দিই, দু হাজার পঁচিশ মার্চ পর্যন্ত সময় বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু পরিবর্তন থাকছে না। শনিদেব পঞ্চম ভাবের অধিপতি হয়ে পঞ্চম ভাবে কিন্তু মার্চের উনত্রিশ তারিখ পর্যন্ত অবস্থান করবেন, তারপরে তিনি কিন্তু ষষ্ঠ ভাবে চলে যাবেন। তার মানে সম্পূর্ণ মার্চই কিন্তু বলা যেতে পারে শনিদেব আপনার পঞ্চম ভাবের অধিপতি হয়ে পঞ্চমে অবস্থান করবেন। সব থেকে বড় কথা, রাহু কেতু কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ পর্যন্ত সময়ই কিন্তু বিত্তশালী যোগের কম্বিনেশন করে রাখবে, মানে ষষ্ঠ ভাবে রাহু থাকবে এবং দ্বাদশ ভাবে কিন্তু কেতুর অবস্থান থাকছে। তার সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের আপনাদের তৃতীয় ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে বসে আছে, তার মানে এখানেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু রাজযোগের কম্বিনেশন কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি থাকছে। আরো একটা জায়গা থাকছে, সেটা হচ্ছে দ্বিতীয় সপ্তমপতি মঙ্গলের পোস্টিংটা। মঙ্গলের পোস্টিং কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে নাইন্থ হাউসে অবস্থান করবে। এই মঙ্গলও কিন্তু মার্গী গতিতে ফিরে আসবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। মনে রাখবেন অষ্টম ভাবেও দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে ফিরবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এখান থেকে তুলা রাশির জাতক জাতিকাদের প্রথম যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ দু হাজার চব্বিশ বছর বা বিগত চার পাঁচ বছর তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস নিয়ে যে দুশ্চিন্তা, বিজনেস নিয়ে যে সমস্যা, সেই জায়গাটা নিয়েই আগে আলোচনাটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করব। তো প্রথমেই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার পঁচিশের মোটামুটি জানুয়ারির কিন্তু দশ বারো তারিখের পর থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা বেশ আমূল পরিবর্তন কিন্তু ঘটছে, এটা কিন্তু বলা যেতে পারে। কোন ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের আমূল পরিবর্তন ঘটবে? প্রথম কথা, তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটির জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। যে সকল তুলা রাশির জাতক জাতিকারা আপনারা পুরনো বিজনেসকে কিন্তু বন্ধ করে রেখেছিলেন, পুরনো বিজনেসকে বিভিন্ন কারণে বন্ধ করে দিতে হয়েছিল, বিজনেস থেকে আপনাকে কুইট করে বেরিয়ে চলে আসতে হয়েছিল, তাদের জন্য কিন্তু এখন কিন্তু দু হাজার পঁচিশের প্রথমেই নতুন বিজনেস কিছু অপরচুনিটি কিন্তু তৈরি হবে। নতুন বিজনেস স্টার্ট আপ হওয়ার কিন্তু কিছু অপরচুনিটি আপনার সামনে অবশ্যই অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে। শুধু তাই নয়, যে সকল তুলা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে বিজনেসটাকে চালু করার জন্য কোনো ইনভেস্টারের খোঁজ করছিলেন, কোনো লোন প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, কোনো পারিবারিক মানুষের কিন্তু সাহায্য চাইছিলেন, কোনো সামাজিক ক্ষেত্রে আপনি সাহায্য চাইছিলেন, কোনো বন্ধু বান্ধবদের থেকে সাহায্য চাইছিলেন, বিজনেসটাকে শুধুমাত্র কিছুটা আপনি কিন্তু রানিং করার জন্য, তাদের জন্য বলবো সেই সকল জায়গা থেকেও আপনাকে কিন্তু একটা সাহায্য অবশ্যই অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন। এবং এই জায়গাতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা শুধু কিন্তু ধার নিয়ে বিজনেস বন্ধ হয়েছে এমনটা নয়, অনেক তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে নিজেদের টাকা কিন্তু ক্লায়েন্টের কাছে পড়ে আছে, কাস্টমারের কাছে পড়ে আছে, সেই টাকা উদ্ধার তুলা রাশির জাতক জাতিকারা করতে পারছিলেন না। বছরের প্রথম থেকেই অর্থাৎ জানুয়ারি মাস থেকেই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্কেটে পড়ে থাকা টাকা, ক্লায়েন্টের কাছে পড়ে থাকা টাকা অবশ্যই আপনি কিন্তু উদ্ধার করে আনতে পারবেন এবং সেখান থেকেও বিজনেসকে কিন্তু আপনি বেশ ভালোভাবে স্টার্ট আপ তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করতে পারছেন। দেখুন, ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে বসে আছে, তার মানে ইনি যখন মার্গী গতিতে ফিরবেন অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেসে আসতে থাকা আনএক্সপেক্টেড সমস্যা, বিজনেসে আসতে থাকা আনএক্সপেক্টেড গ্রোথের ক্ষেত্রে সমস্যা এবং বিজনেস ক্ষেত্রে আপনার যদি ব্যাংকিং রিলেটেড কিছু ইস্যু থাকে, ব্যাংকিং রিলেটেড কোনো জটিলতা থাকে, আপনি হয়তো ভয় পাচ্ছিলেন যে বিজনেসে এমন কিছু সমস্যা আপনার রয়েছে যেটা হয়তো পরবর্তী ক্ষেত্রে ল লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু কনভার্ট করে যেতে পারে, এই সকল জায়গা থেকেও তুলা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু সমাধানের জায়গা অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে বিজনেস ক্ষেত্রে। সব থেকে বড় কথা, অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে আমরা দেখেছিলাম পার্টনারশিপ বিজনেসে কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে একটা জটিল পরিস্থিতির মধ্যে আপনি পড়েছিলেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছিলেন কিন্তু বেরিয়ে আসতে পারছিলেন না। এখন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই রকম জায়গা থেকেও নিজেদের বের করে আনার মতন একটা সিচুয়েশন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো অসুবিধার জায়গা নেই। দেখুন, এখানে যদি নক্ষত্র হিসেবে বলতে হয় না, তাহলে যদি চিত্রা নক্ষত্রের মানুষের কথাই আপনি ধরুন, আজকে চিত্রা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে যে পজিশনটায় আপনি দাঁড়িয়ে আছেন সেই পজিশনে আপনার কোনোদিনই আসার কথা নয়। আপনি নিজেও কোনোদিন এক্সপেক্ট করেননি যে চিত্রা নক্ষত্রের মানুষ বিজনেস ক্ষেত্রে আমার এই রকম সিচুয়েশন হতে পারে। তো তাদের জন্য কিন্তু একটা বেটার ফলাফল এখানে কিন্তু তৈরি হতে চলেছে। এবং সব থেকে বড় কথা, চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটি যেমন থাকবে, পুরনো বিজনেসকেও কিন্তু এখন আপনি কিন্তু বেশ ভালোভাবে কিন্তু একটা প্রফিটেবল জায়গায় কিন্তু নিয়ে এসে দাঁড় করাতে পারবেন। হয়তো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আপনি নিয়ে যেতে পারবেন না, কিন্তু আপনি যে হান্ড্রেড পার্সেন্ট জায়গা থেকে বিজনেসটাকে ছেড়েছিলেন সেখানে আপনি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু রিকভারি অবশ্যই অবশ্যই করতে পারবেন। সো চিত্রা নক্ষত্রের মানুষের এই জায়গাটা কিন্তু চেষ্টা করাটা ভীষণভাবে প্রয়োজন। যারা স্বাতী নক্ষত্রের মানুষ রয়েছেন, স্বাতী নক্ষত্রের মানুষই জানেন বিজনেস ক্ষেত্রে তাদের কি কন্ডিশন, যে বড় লস স্বাতী নক্ষত্রের মানুষের হয়েছিল সেটাকে রিকভারি করাই স্বাতী নক্ষত্রের মানুষের সব থেকে বড় চ্যালেঞ্জ কিন্তু রয়েছে। তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ বছরে নতুন ক্ষেত্রে বিজনেস অপরচুনিটি তৈরি করে আপনার জন্য কিন্তু বেশ প্রফিটেবল একটা জায়গা থাকবে। তার সঙ্গে পুরনো বিজনেসে জটিলতা, পুরনো বিজনেসে ল লিটিগেশন আসার যে ভয় আপনার মধ্যে কাজ করছিল, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা বিশাখা নক্ষত্রের মানুষ রয়েছেন, বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে যে জটিলতা চলছিল, বিশাখা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে যে লস চলছিল, বিজনেস কিন্তু পারিবারিক বিজনেস ডিভাইডেড হয়ে যাওয়ার ফলে বিশাখা নক্ষত্রের মানুষ বেশ একটা অসুবিধার সম্মুখীন কিন্তু হয়েছিলেন। তাদের জন্য এখন কিন্তু সিচুয়েশন বেশ ভালো থাকবে এবং ব্যাংকিং রিলেটেড জটিলতা যদি বিশাখা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিছু থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। এবং বিশাখা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে যে রেপুটেশন আপনার হ্যাম্পার হয়েছিল সেই রেপুটেশন কিন্তু পুনরায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, কোনো অসুবিধার জায়গা নেই। যারা সেলফ প্রফেশনে বিশেষত অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, যারা নাটকের সঙ্গে যুক্ত রয়েছেন, গানের শিল্পী যারা রয়েছেন, যারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন, এদের জন্য দু হাজার পঁচিশের প্রথম তিনটে মাস সর্বাঙ্গীনভাবে সুন্দর হতে চলেছে। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের অভিনয় জগৎ, নাচ গান, স্টেজ পারফরমেন্স, যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে কাজের অপরচুনিটি বৃদ্ধি পাবে এবং আপনার ছোট একটা কাজ সেটা কিন্তু প্রশংসার একটা কিন্তু জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করবে এবং কাজের ক্ষেত্রে কিন্তু অনেক স্পেসিফিকেশন পাবেন যারা কিন্তু অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন। তবে মাথায় রাখবেন, যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আয় ইনকামের ক্ষেত্রে ভালো হচ্ছে, আপনাদের ক্লায়েন্ট বেস ভালো হচ্ছে, কিন্তু জায়গাটা যেটা নজর রাখতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত কাজের ফলে কাজে কিন্তু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্র্যাকটিস প্রফেশনের মানুষদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্র্যাকটিস প্রফেশনের মানুষরা কিন্তু মানসিক ক্ষেত্রে অন্যদিকে মনকে কিন্তু কনভার্ট হয়ে যেতে পারে, এই জায়গাটাও কিন্তু খেয়াল রাখবেন। এমন একটা জায়গায় মন আপনার কনভার্ট হয়ে যেতে পারে যেটা কিন্তু আপনার প্রফেশন বা আপনার কেরিয়ারের জন্য কিন্তু একটু অসুবিধা সিচুয়েশন করতে পারে, কিন্তু আপনাদের ক্ষেত্রেও আয় ইনকামের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকবে, এখানে কিন্তু অসুবিধার জায়গা নেই। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে কমিশন ভিত্তিক কাজের মধ্যেও কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, শেয়ার মার্কেট ওরিয়েন্টেড সেলফ প্রফেশনের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রফিটেবল একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এখানেও কিন্তু কোনো অসুবিধার জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকবে না এবং তাদের ক্ষেত্রেও কিন্তু আয় ইনকামের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় সব থেকে সমস্যার জায়গাটা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘ চার পাঁচ বছর ধরে চাকরিতে কিন্তু বলা যেতে পারে কোনো গ্রোথ আপনাদের ক্ষেত্রে হয়নি। এবং আরো একটা দুঃখজনক ঘটনা যেটা আছে সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু মোটামুটি আজকে কুড়ি বাইশ বছরের এক্সপিরিয়েন্সে চাকরি করেছেন, কোম্পানির খুব হাই লেভেল এক্সিকিউটিভে যারা কিন্তু ছিলেন, তাদেরও চাকরি চলে যাওয়ার ফলে নতুন চাকরি প্রাপ্তি করতে খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। এবং তুলা রাশির যারা কিন্তু বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময় বেশ চ্যালেঞ্জের একটা সম্মুখীন ছিলেন, কারণ কোথাও গিয়ে কিন্তু নতুন কাজের এগ্রিমেন্ট শেষ হয়ে যাচ্ছে, যে প্রজেক্টে হয়তো আপনি কাজ করছিলেন সেই প্রজেক্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, নতুন করে কিন্তু আপনার এগ্রিমেন্ট তৈরি হচ্ছে না। তো এই সব মিলিয়ে কিন্তু চাকরি ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু বিচ্ছিরি পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল বিগত চার পাঁচ মাস চার পাঁচ বছর ধরে, এবং দু হাজার চব্বিশ তার সঙ্গে কিন্তু ইনক্লুডেড একটা বছর। তবে আমি দু হাজার চব্বিশের ডিসেম্বরে কিন্তু আলোচনায় বলেছিলাম তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন অবশ্যই কিন্তু এখন তৈরি হতে চলেছে। এখানে একটা কথা বলে রাখি, দু হাজার পঁচিশের কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তুলা রাশির জাতক জাতিকাদের প্রথম চাকরি ক্ষেত্রে যেটা বেটার থাকবে, চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি আপনাদের সামনে কিন্তু এখন রিপিটেডলি আসতে থাকবে। এবং যারা কিন্তু চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছিলেন, চাকরি ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি যারা করতে চাইছিলেন, বা ভুলবশত যারা কিন্তু কোনো কোম্পানিতে কিন্তু এন্ট্রি নিয়েছিলেন, অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়েছিল দু হাজার চব্বিশ বছরে চাকরি পাচ্ছি না চাকরি পাচ্ছি না চাকরি পাচ্ছি না করে এমন একটা কোম্পানিতে কিন্তু আপনার রিক্রুটমেন্ট হয়েছে যেটা কিন্তু চাকরি করাটাই এখন আপনার কাছে কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জেসের মধ্যে দাঁড়িয়েছিলেন। তাদের ক্ষেত্রেও কিন্তু এখন চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে অপরচুনিটি অবশ্যই অবশ্যই আসতে চলেছে। এবং চাকরি ক্ষেত্রে এখন তুলা রাশির জাতক জাতিকাদের যে গ্রোথটা কিন্তু আটকে ছিল সেই গ্রোথ আপনাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় ফেরত আসার একটা সম্ভাবনা থাকতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে আপনার অষ্টম ভাবে অবস্থান করছে এবং পঞ্চমে শনি রয়েছে। তার মানে তুলা রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু কর্মক্ষেত্রে আরো বেশি প্রফেশনালিজম সেই ব্যাপারটাকে কিন্তু ফিরিয়ে আনতে হবে। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের একটা সমস্যা আছে, এরা প্রত্যেকটি মানুষকে কিন্তু আপন ভাবে, প্রত্যেকটি মানুষকে সরল ভাবে, যার জন্য কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে বারবার বারবার কিন্তু একটা অন্যায়ের জায়গার শিকার সেটা কিন্তু হতে হয়। তো সে ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে আরো বেশি প্রফেশনালিজম ব্যাপারটাকে ফিরিয়ে আনতে হবে। যদি ফিরিয়ে আনতে পারেন, দ্বাদশে অবস্থানকারী কেতু এবং ষষ্ঠে রাহু কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ ভালো কিছু প্রমোশন কিন্তু বছরের প্রথমেই দিতে পারে। আপনাদের কর্মের ডেজিগনেশনের ক্ষেত্রে পরিবর্তন কিন্তু আসতে পারে, নতুন কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনাও কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। এখানেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে মাথায় রাখতে হবে, আপনাদের ক্ষেত্রেও কিন্তু এখন দেখবেন আপনারা লক্ষ্য করে আপনাদের বসের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি কিন্তু আপনার ঘটতে চলেছে। এবং আপনার কর্মক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু সুবিধা তুলা রাশির জাতক জাতিকাদের এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সো মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে যে কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের বিদেশে কর্মরত বা দেশে কর্মরত অবস্থায় থাকলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে বেশ কিছু ভালো সিচুয়েশন তৈরি হবে, নতুন এগ্রিমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময় অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে থাকতে চলেছে। দেখুন, যদি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে কর্ম পরিবর্তন যদি আপনি করতে চান তাহলে কিন্তু বছরের প্রথমেই করে নেওয়াটা সব থেকে বুদ্ধিমানের কাজ কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের জন্য হবে। কারণ টেন নাইন্থ হাউসে কিন্তু মঙ্গল থাকবে, তার মানে কোথাও গিয়ে চিত্রা নক্ষত্রের মানুষ হলে আপনি কিন্তু একটা সেখান থেকে হেল্প পাবেন যে কর্ম পরিবর্তন করা আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন কর্মক্ষেত্রে অন্যায়ের শিকার হচ্ছিলেন, কর্মক্ষেত্রে কোনো না কোনো কালিগসের মাধ্যমে রেপুটেশন আপনার হ্যাম্পার হচ্ছিল বা নিজের কাজ করেও কিন্তু কোনো না কোনো ভাবে বসের থেকেও কিন্তু দূরত্ব তৈরি হয়ে যাচ্ছিল। প্রত্যেকের জন্য কিন্তু এখন বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাতী নক্ষত্র হলে কর্মক্ষেত্রে কিন্তু আপনার পুনরায় একটা কিন্তু রেপুটেশন বৃদ্ধি পাবে, আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কাজের ক্ষেত্রে স্পেসিফিকেশন তৈরি করবে এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষকে একটা কিন্তু ভালো প্রমোটিং জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে। এবং মার্চ দু হাজার পঁচিশ স্বাতী নক্ষত্রের মানুষের জন্য কর্মক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন বা বড় কিছু পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু অবশ্যই সেটা পজিটিভ পরিবর্তন, এই জায়গাটাও কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষের জন্য থাকবে। জন্মছক যদি সাপোর্ট করে স্বাতী নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে কিন্তু এমএনসি রিলেটেড জায়গাতেও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু থাকতে চলেছে। বিশাখা নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন কম্পারেটিভলি বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু কর্ম নিয়ে কিছুটা দুশ্চিন্তা মুক্ত ছিলেন, কিন্তু অনেক বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু চাকরি চলে যাওয়ার মতন সিচুয়েশন তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হবে এবং তার সঙ্গে কর্মক্ষেত্রে শত্রুতা বিশাখা নক্ষত্রের মানুষকে বেশ ডিস্টার্ব করছিল, তাদের জন্য এখন কিন্তু বলবো শত্রুতা রিলেটেড সমস্যাটা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা সেটা কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং বিশাখা নক্ষত্রের মানুষের কর্মপ্রাপ্তি করে সেই কর্মের থেকে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের আরো একটা যে সমস্যার জায়গা সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ চার পাঁচ বছর ধরে তুলা রাশির জাতক জাতিকারা সত্যি কথা বলতেই অর্থ নিয়ে কিন্তু প্রচুর সমস্যার মধ্যে ছিলেন, অর্থ কিন্তু নিজের কাছে কোনোভাবেই কিন্তু রাখতে পারছিলেন না, অনেক ইনকাম করা সত্ত্বেও হয়তো অর্থ কোনো না কোনোভাবে আপনার কিন্তু বেরিয়ে যাচ্ছিল, কোনোভাবেই সেভিংসের দিকে কনভার্ট করতে পারছিলেন না। দেখুন দু হাজার পঁচিশের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকারা মোটামুটি অর্থের দিকে কিন্তু একটা বেটার ফলাফল পাবেন। দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে কিন্তু মার্গী গতিতে চলে আসার পর আনএক্সপেক্টেডলি আপনার যে অর্থটা কিন্তু ব্যয় হচ্ছিল, হয়তো বাড়ির কোনো জিনিস খারাপ হলো তখনই কেনার প্রয়োজন হয়ে পড়লো, আপনার বাড়িতে বারবার অসুস্থতা কেউ না কেউ কিন্তু লেগে আছে, নিজের প্রচুর অসুস্থতা রয়েছে, আপনার সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য আপনার কোনো না কোনো অর্থ বেরিয়ে যাচ্ছিল বা সন্তানের শারীরিক ক্ষেত্রের জন্য কোনো না কোনো অর্থ বেরিয়ে যাচ্ছিল এবং সব থেকে বড় কথা ভুল ভাল খাতে কিছু ইনভেস্টমেন্টও তুলা রাশির জাতক জাতিকা করে ফেলেছিলেন, কোনো ভুল প্রপার্টিতে আপনারা ইনভেস্ট করে ফেলেছিলেন, কোনো ল্যান্ডে আপনারা ইনভেস্ট করে ফেলেছিলেন যেটা কিন্তু ভুল ইনভেস্টমেন্ট এবং তার সঙ্গে অনেক জটিল পরিস্থিতিতে অনেক অর্থ তুলা রাশির জাতক জাতিকাদের আটকে পড়েছিল।
এদের প্রত্যেকের জন্য বলবো দু হাজার পঁচিশের কিন্তু মোটামুটি শুরুর দিক থেকেই আপনারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত করবেন। দেবগুরু বৃহস্পতি তখন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রথম হপ্তাতেই যখন মার্গী গতিতে চলে আসবেন, তখন আনএক্সপেক্টেডলি ব্যয় আপনাদের ক্ষেত্রে বন্ধ করাবেন। যে ভুল খাতে আপনাদের টাকাগুলো আটকে পড়েছিল সেখান থেকে টাকাগুলো উদ্ধার করতে আপনাকে সাহায্য করবে এবং ভুল ইনভেস্টমেন্ট যেগুলো আপনার হয়েছিল সেখান থেকে আপনি যদি চান সেই টাকাগুলোকে কিন্তু বের করে আনতে পারেন আপনি তুলা রাশির জাতক জাতিকা হলে। দ্বিতীয়ত, তুলা রাশির বহু জাতক জাতিকারা কিন্তু শেয়ার বাজারে বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে একটা কিন্তু বড় লসেসের মধ্যে পড়েছিলেন। আপনারা হয়তো লক্ষ্য করেছিলেন ডিসেম্বরের শুরুর দিক থেকে সেই লস কিন্তু সামান্য সামান্য করে হলেও কিছুটা কিন্তু রিকভারির দিকে যাচ্ছে। এখন অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এরকম শেয়ার মার্কেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে লসেসের মধ্যে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও প্রফিটের পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই বছরের প্রথম থেকে কিন্তু অবশ্যই থাকবে। ল লিটিগেশন থেকে আপনার যদি কিছু অর্থ আসার থাকে, সেখানে যদি আপনার কোনো অর্থ আটকে গিয়ে থাকে, সেখান থেকে কিছু অর্থ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের আসার একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি, নিজের প্রপার্টি নয়, পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি যদি আপনি এখন সেল আউট করতে চান, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ দু হাজার পঁচিশে অবশ্যই অবশ্যই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে চলেছে। সো ওভারঅল কিন্তু যদি দেখা যায় তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু বছরের শুরু থেকে প্রাপ্ত করবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে মার্চ মাসেও কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক ফেজের জায়গাটা কিন্তু বেশ ভালো ফলাফল প্রদান করতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্যার জায়গা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। কারণ তুলা রাশির জাতক জাতিকারা ওই যে বললাম হেলথ পার্টে আনএক্সপেক্টেডলি ব্যয় সেটা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে তুলা রাশির জাতক জাতিকাদের চলে আসছে। অনেক এমন মানুষ রয়েছেন শারীরিক ক্ষেত্রের জন্য নিজের কর্মক্ষেত্রের জায়গাকেও কিন্তু বন্ধ করে দিতে হয়েছে আপনাকে, কর্ম ছেড়ে দিয়ে আপনাকে ছেড়ে দিতে হয়েছে আপনার শারীরিক কন্ডিশনের জন্য। বিভিন্ন ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু খুব বড় সমস্যার মধ্যে পড়েছিলেন এবং অপারেশন জনিত জায়গাও যাদের তৈরি হয়েছিল সেই অপারেশন করিয়েও খুব একটা সাকসেসফুল রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়নি। দু হাজার পঁচিশ বছরে আমরা কিন্তু দেখব তুলা রাশির জাতক জাতিকাদের হ্যাঁ নতুন কিছু শারীরিক ক্ষেত্রে সমস্যা তো অবশ্যই থাকবে। সেখানে আমরা দেখব কিছু নার্ভের সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের হয়তো থাকতে পারে, কিছু ক্ষেত্রে আপনাদের লিগামেন্ট জাতীয় কিছু সমস্যা কিন্তু আপনাদের থাকতে পারে। আপনাদের ক্ষেত্রে যেটা থাকতে পারে সেটা হচ্ছে কিছু মাইগ্রেন জাতীয় সমস্যা আপনাদের থাকতে পারে, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা আপনাদের কিছু থাকতে পারে, কনস্টিপেশন জাতীয় সমস্যা আপনাদের কিছুটা হলেও থাকতে পারে। কিন্তু অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কার্ডিয়াক রিলেটেড জায়গা, চেস্ট রিলেটেড জায়গা নিয়ে যারা কষ্ট পাচ্ছিলেন, যারা শয্যাশায়ী কন্ডিশনের মধ্যে কিন্তু পড়েছিলেন বিগত বেশ কিছু বছর ধরে, যাদেরকে বিভিন্ন রকম ক্ষেত্রে কোনো থেরাপিস্টের সাহায্য নিতে হচ্ছিল, বারবার বারবার আপনাকে গিয়ে কোনো চিকিৎসা পরিষেবার সাহায্য নিতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে জায়গার কিন্তু ব্যয়টা অনেকটা কমতে চলেছে আপনার নিজের শরীর স্বাস্থ্যের জায়গার। এবং তার সঙ্গে তুলা রাশির জাতক জাতিকারা যারা প্রচুর ট্রিটমেন্ট করেও বিশেষ কিন্তু ট্রিটমেন্টে খুব একটা ভালো ফলাফল পাচ্ছিলেন না, তাদের জন্য এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ভালো ফলাফল প্রাপ্ত হবে। এবং যারা একটু এজেড মানুষ ছিলেন তুলা রাশির জাতক জাতিকারা, তারা হাঁটুর বিভিন্ন রকম সমস্যা বা বলতে পারেন কোমরের বিভিন্ন রকম সমস্যা, ব্যথা যন্ত্রণা, আর্থারাইটিসের বিভিন্ন রকম সমস্যায় আপনারা কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য সময় কিন্তু এখন অত্যন্ত ভালো হতে চলেছে। এবং অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের যে ঘুমের ডিস্টারবেন্স হচ্ছিল, ঘুমের পরিমাণ যাদের মধ্যে কিন্তু কমে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। এবং বৃহস্পতির মার্গী গতিতে ফেরা তুলা রাশির জাতক জাতিকাকে বছরের প্রথমে শারীরিক আপনার পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গার ক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করতে চলেছে। দেখুন, প্রথম কথা হচ্ছে চিত্রা নক্ষত্রের মানুষ ব্লাড সার্কুলেশনের বিভিন্ন রকম সমস্যা, প্রস্টেট জাতীয় বিভিন্ন রকম সমস্যা, লোয়ার অ্যাবডোমেন জাতীয় বিভিন্ন রকম সমস্যায় বিভিন্নভাবে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যাও কিন্তু কষ্ট পাচ্ছিলেন চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এখন সময় অত্যন্ত ভালো থাকবে। এবং এই যে হঠাৎ চোট আঘাত প্রাপ্তির সমস্যাটা, এখান থেকেও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অনেকটা নিজেদের ক্ষেত্রে কিন্তু রিলিফমেন্ট পাবেন। এবং তার সঙ্গে চিত্রা নক্ষত্রের মানুষের পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গাতেও দু হাজার পঁচিশের কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে অনেকটা সেখানে কিন্তু ব্যয় কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং পারিবারিক শরীর স্বাস্থ্য বারবার অসুস্থতা হওয়া এই জায়গাগুলো থেকে কিন্তু রিকভারি আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। সাথী নক্ষত্রের মানুষের যে অ্যাক্সিডেন্টাল ভয় মনের মধ্যে কাজ করছিল, ভয় শুধু নয়, অনেক সাথী নক্ষত্রের মানুষ কিন্তু পড়ে গিয়ে ভীষণভাবে চোটাঘাত প্রাপ্ত করেছিলেন। অনেকের ক্ষেত্রে স্কিন ডিজিজের সমস্যা কিন্তু সাথী নক্ষত্রের মানুষের অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছিল, তাদের জন্য এখন সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে এবং পুরনো রোগ ভোগের হাত থেকে কিন্তু সাথী নক্ষত্রের মানুষরা নিজেদের অনেকটা কিন্তু রিকভারি এখন কিন্তু তৈরি করতে পারবেন। তবে সাথী নক্ষত্রের মানুষকে বলবো শারীরিক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু নতুন কিছু রোগের প্রাদুর্ভাব দেখবেন, যেমন হঠাৎ কিন্তু দেখবেন একটু সুগার লেভেল আপনার হয়তো বেড়ে গেল, বা হয়তো আপনার ব্লাড প্রেশার লেভেলে হয়তো একটু বেড়ে গেল, বা আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ হয়তো একটু বেড়ে গেল, এইরকম কিছু রোগের সম্ভাবনা কিন্তু সাথী নক্ষত্রের মানুষের থাকলেও আমি বলবো পুরনো রোগ ভোগের থেকে সাথী নক্ষত্রের মানুষ অনেকটা রিকভারি প্রাপ্ত করবেন। যারা বিশাখা নক্ষত্রের মানুষ আছে, দেখুন বিশাখা নক্ষত্রের মানুষরা কিন্তু কিডনি রিলেটেড সমস্যা, তার সঙ্গে কিন্তু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা, এই সকল সমস্যা কিন্তু বা কোলেস্টেরলের সমস্যা, এই রকম সমস্যায় কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিলেন। গোড়ালির ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে কিন্তু পায়ের ফিটে বারবার করে কিন্তু ব্যথা যন্ত্রণা হওয়া, এই জায়গাগুলো নিয়ে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষ ভীষণ কষ্ট পাচ্ছিলেন। এদের জন্য কিন্তু আমি বলবো দু হাজার পঁচিশের প্রথম থেকে কিন্তু সময় অত্যন্ত ভালো থাকবে এবং এই সকল সমস্যার একটা সমাধান আপনাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। শুধু তাই নয়, বিশাখা নক্ষত্রের মানুষও কিন্তু এখন অত্যন্ত ভালোভাবে কিন্তু নিজেদের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে সুযোগ অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা এখানে কিন্তু থাকছে না। এবার তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক রিলেশনশিপের জায়গা বলে দিই, তার আগে বিবাহের জায়গাটা বলা প্রয়োজন আছে, কারণ এই মুহূর্তে অর্থাৎ দু হাজার পঁচিশের শুরু থেকেই কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন, যারা কোনো কারণে বিবাহ কিন্তু স্থির হতে চাইছিল না, কোনো না কোনো অসুবিধার জন্য বিবাহ কিন্তু কেটে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু একটা সঠিক সমাধান কিন্তু আসতে চলেছে দু হাজার পঁচিশের প্রথম থেকে, যেখানে আমরা কিন্তু দেখব বহু তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ স্থির হওয়া, বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজ হওয়া, জীবনের নতুন জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীর কিন্তু একটা খোঁজ পাওয়া এবং সঠিক জীবন সঙ্গী সঙ্গিনীর খোঁজ পাওয়ার একটা সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সন্তান প্রাপ্তি করতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশের প্রথম থেকেই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে।
তবে যারা কিন্তু রিলেশনশিপের মধ্যে আছেন, অর্থাৎ যারা কিন্তু বিবাহিত রিলেশনশিপের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো একটু কিন্তু লক্ষ্য রাখবেন, কারণ দু হাজার পঁচিশ বছরের প্রথমে কিন্তু কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহ বা সম্পর্ক রিলেশনশিপের জায়গায় থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স কিন্তু কিছু ঘটতে পারে, যেটা একটু কিন্তু আপনাদের জন্য অসুবিধাজনক সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল ফেব্রুয়ারিতে কিন্তু মার্গী গতিতে ফিরে আসার পরে এবং শনিদেবের চলন যখন ষষ্ঠ ভাবের ওপর সম্পূর্ণ ভেলোসিটিতে থাকবে, তখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই যে থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স যেটা ঘটেছিল আপনাদের রিলেশনশিপ বা আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায়, সেখান থেকে কিন্তু অনেকটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকবে যাদের কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অবনতি এবং সবথেকে বড় কথা তুলা রাশির বহু জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল বছরের শুরু থেকেই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং যে সকল তুলা রাশির জাতক জাতিকারা কোনো লাভ রিলেশনশিপে রয়েছেন তাদেরও কিন্তু বিবাহ স্থির হওয়া এবং লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটা পরিণতি পাওয়ার একটা সম্ভাবনা বছরের প্রথমেই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। দু হাজার পঁচিশে সম্পূর্ণ বর্ষফলের ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।